Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকের অলমোস্ট হাজার পয়েন্টের র্যালির পরে আজকে নিফটি প্রায় সাড়ে তিনশো পয়েন্টের উপরে কিন্তু রিট্রেস করেছে। অন্যদিকে ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার নশো একচল্লিশ, প্রায় চারশো বিয়াল্লিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। গতকাল ডিআই ডাটা এবং এফআইআই ডাটা আমরা পাইনি, কিন্তু যেটা পেয়েছি গতকালের, কারণ কি আজকেরটা এখনো আসেনি। চোদ্দশো আটচল্লিশ কোটির ডিআই বাই করেছে, এফআইআই বারোশো ছেচল্লিশ কোটি টাকা গতকাল বাই করেছে। ফ্রেন্ডস, একটা জিনিস হচ্ছে যেটা আপনাদেরকে এখানে বোঝার ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে সে দশ পার্সেন্ট নিফটিতে র্যালি একটা এক বছরের স্বপ্ন হয়ে থাকে, মানে দু হাজার পয়েন্টের র্যালি এক বছরের জন্য লোকে ভাবনা চিন্তা করে। যদি গতকালের আপ মুভ দেখেন এবং আজকের যদি ডাউন মুভ দেখেন, দুটো মিলে প্রায় চোদ্দশো পনেরোশো পয়েন্টের আপ এবং ডাউন মিলে হয়ে গেছে। কিন্তু এই এত বড় মুভমেন্টে ধরুন গতকাল যে হাজার পয়েন্টের কাছাকাছি নিফটি বেড়েছিল, তাতে দেখা যাচ্ছে যে ডিআইআই মাত্র চোদ্দশো আটচল্লিশ কোটি টাকার বাই করেছে, এফআইআই বারোশো ছেচল্লিশ কোটি টাকার বাই করেছে। মিন্স তাহলে বাকি বাইংটা কে করেছে? রিটেল প্লেয়াররা। এবং রিটেল প্লেয়াররা যেই দেখেছে যে ডিআইআই এবং এফআইআই ডাটা অত্যন্ত পুয়ার, তাই তারা কি করেছে না প্রফিট বুকিং করেছে। আজকে তারা আজকে মার্কেটে প্রফিট বুকিং করেছে। অ্যাজ এ রেজাল্ট আজকে নিফটি চব্বিশ হাজার পাঁচশো আটাত্তর, অর্থাৎ প্রায় মানে যে আপমুভটা নিয়ে নিয়েছিল তার ওয়ান থার্ড কিন্তু রিট্রেস করে দিয়েছে। গতকালের হাই লো চব্বিশ হাজার তিনশো আটাত্তর পয়েন্ট পঁচাশি থেকে চব্বিশ হাজার নশো পঁয়তাল্লিশ পর্যন্ত উপরে গেছিল, আর আজকে চব্বিশ হাজার আরেকটু উপরে গেছিল নশো চুয়াত্তর থেকে নিচে এসছে প্রায় চব্বিশ হাজার পাঁচশো সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য, ফাইনালি চব্বিশ হাজার পাঁচশো আটাত্তর এসে ক্লোজিং দিয়েছে। ক্লিয়ার? তার মানে it is nothing but profit booking.
ব্যাংক নিফটিতেও তাহলে একই হয়েছে। তাহলে মেনলি আজকের বাজারের মূল জিনিস হচ্ছে, এবং কালকে আপনি দেখেছেন যে টেকনোলজি শেয়ারগুলো, অর্থাৎ ধরুন Infosys, কালকে আপনি Infosys এর যদি মুভমেন্ট দেখেন, কালকে কিন্তু গ্যাপ আপ ওপেনিং এবং সেখান থেকে প্রায় আট পার্সেন্ট মুভমেন্ট দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে হেভি ওয়েট শেয়ার, যেখানে প্রফিট বুকিং করার জন্য অনেকে বসে আছে। ফরেন ফান্ড থেকে শুরু করে, ধরুন ফরেন ফান্ড আজকে বাইং করছে, তারা কোথায় কিনছে? তারা অন্যান্য সেক্টরে কিনছে, কিন্তু এই সমস্ত শেয়ারে তাদের হোল্ডিং প্রচুর। এই আট পার্সেন্ট আপ মুভে তারা প্রফিট বুকিং করবেই। So basically it is profit booking. কিন্তু আজকের মার্কেটের আর একটা বড় তাৎপর্য হচ্ছে, আচ্ছা টেক, তাহলে টেকনোলজি যে ইন্ডেক্স কালকে বেড়েছিল আজকে সেটাও নিচে এসছে। স্টিল স্টকস ও আজকে মানে মেটাল সেক্টরও কিন্তু খুব প্রেসারে ছিল, কিন্তু উল্লেখযোগ্যভাবে দেখা গেছে আজকে কেবলমাত্র নিফটি ফিফটি শেয়ারগুলোর মধ্যে কিন্তু হিউজ অ্যাক্টিভিটি ছিল ডাউনের দিকে, ব্রডার মার্কেটে কিন্তু বাইং হচ্ছে। কারণ আপনার জানি না, আমার অ্যাটলিস্ট দুটো অ্যাকাউন্টের পোর্টফোলিও আজকে পজিটিভে ক্লোজিং দিয়েছে। That means তাহলে সকলের পোর্টফোলিও অলমোস্ট পজিটিভেই ক্লোজ হওয়া উচিত, যদি না আপনি কেবলমাত্র নিফটি বেসড শেয়ারগুলোতে ইনভেস্ট করে রাখেন। তো ফ্রেন্ডস, এখন থেকে মার্কেট যখনই আপনি নিচে সুযোগ পাচ্ছেন তখনই কিন্তু আপনাকে কেনা উচিত। আমি আজকের মার্কেটেও কিন্তু মানে যে সমস্ত শেয়ারে মুভমেন্ট নেই, মানে অত্যন্ত স্লোলি তারা মুভ করছে, আমি সেই সমস্ত শেয়ারে কিন্তু বাইং করেছি আমার যতটুকু ক্যাপাসিটি অনুযায়ী। সুতরাং স্ট্র্যাটেজি should be different, যেটা আপনাকে কিন্তু আগে থেকে ভেবে রাখতে হবে যে আমার স্ট্র্যাটেজিটা কি। আর দয়া করে কোনো শেয়ার থেকে এখন বেরোবেন না, বারবার ধরে অনুরোধ করব, না কিনতে পারুন মার্কেটে চুপচাপ বসে থাকুন। কারণ কি, মার্কেট কিছুদিন পরে অত্যন্ত বায়ান্ট হয়ে যাবে। কারণ কি, আজকে আমি লাস্টের দুটো নিউজ দিয়ে শুরু করব। প্রথম কথা হচ্ছে আমাদের যে রিটেল ইনফ্লেশন, আমাদের রিটেল ইনফ্লেশন যেটা মার্চে ছিল তিন দশমিক তিন চার, সেটা কমে গেছে কোথায়? তিন দশমিক ওয়ান ছয় পার্সেন্টে। মিনস রিটেল ইনফ্লেশন অনেক নিচে আসছে, এবং তার পেছনে মূল কারণ হচ্ছে কি, যে ফুড ইনফ্লেশন নিচে আসছে, এছাড়া অন্যান্য শাক সবজি থেকে শুরু করে আরো সমস্ত জিনিসের কিন্তু নিচে আসছে। মিনস এর অর্থ ইনফ্লেশন যখন নিচে আসছে, পরপর দেখা যাচ্ছে এখন কিন্তু আরবিআই অ্যাগ্রেসিভলি রেট কাট করবে। রেট কাট করা মানে অর্থনীতি বুস্ট হবে, কম পয়সায় লোন পাবে, মানে বড় বড় যে ক্যাপেক্স সেগুলো কিন্তু এবারে ডিসিশন হবে। অন্যদিকে ফ্রেন্ডস, আজকে তাৎপর্যপূর্ণভাবে ইউএস ইনফ্লেশন সেটাও কিন্তু তুলনামূলকভাবে কম এসছে। যে ইনফ্লেশন ছিল টু পয়েন্ট ফোর পার্সেন্ট সেটাও কিন্তু কমে হয়ে গেছে two point three percent. Means এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু এর উপরে ফেডারেল রিজার্ভ চেয়ারম্যানকে কিন্তু খুব প্রেসার করবে যে যে ইনফ্লেশনের কথা ভেবে তুমি ভেবেছিলে যে মানে রেট কাট করছিলে না, বা যে ট্যারিফের কথা ভেবে তুমি রেট কাট করছিলে না, অল are getting stabilised. সুতরাং এখন আপনাকে রেট কাটটা করতে হবে মানে অন প্রায়োরিটি। তাহলে রেট কাট এবং সমস্ত মল ঠান্ডা হয়ে যাচ্ছে, ইন্ডিয়া পাকিস্তান টেনশন কমে গেল, ট্যারিফ লড়াই বন্ধ হয়ে যাচ্ছে, Russia Ukraine, this is the time when market continuously কিন্তু বড় র্যালি দেওয়ার সম্ভাবনা প্রবল। এবং সেক্ষেত্রে ফ্রেন্ডস একটা জিনিস আর একটা জিনিস আমি আপনাদেরকে ক্লারিফাই করি, যদি আপনি মান্থলি ক্যান্ডেলে যান, মানে যেটা আপনাদের ভাবা উচিত, দেখুন এক এক মাসের কথা ভেবে কোনো কিছু জিনিস করবেন না। ধরুন নিফটি, আপনি যদি ভাবেন নিফটি এক দুই তিন চার পাঁচ মাস, আমি ফলটা যদি দেখি পাঁচ মাস ফল হয়েছে, so you wait at least for four five months, সে তার আগের হায়ার লেভেলে আসবে এবং তারপরে কিন্তু এখানে সে দু এক মাস ঘোরাঘুরি করার পরে সে কিন্তু আবার নতুন জার্নি করবে। So at least one year time আপনাকে দিতে হবে, অ্যাটলিস্ট বারোটা মাস আপনাকে দিতে হবে। আবার সিচুয়েশন ভিত্তিতে সেটা আরো বড় হলেও হতে পারে, কিন্তু এমনি আপনি ভাবনার মধ্যে রাখবেন যে যাতে আপনাকে বারোটা মাস যাতে আপনি হোল্ড করে আপনার পোর্টফোলিওকে গ্রো করাতে পারেন। ফ্রেন্ডস, আজকে অনেক কোম্পানির রেজাল্ট এসছে। ফার্স্ট হচ্ছে ইউপিএল। আমরা যদি ইউপিএল এর রেজাল্ট দেখি, ইউপিএল এর রেজাল্ট ভালোই এসছে। আপনি যদি কোয়ার্টার হ্যাঁ, কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখেন, গত মার্চ কোয়ার্টারে চোদ্দ হাজার কোটি টাকার সেলস ছিল, যেটা এবারে এসছে পনেরো হাজার পাঁচশো তিয়াত্তর কোটি, এবং প্রফিট গত মার্চ কোয়ার্টারে আশি কোটি টাকার লস দেখিয়েছিল, যেটা এসছে হাজার উনআশি কোটি। এবং আপনি যদি দেখেন যে ইয়ার অন ইয়ার ভিত্তিতেও তার গত বছর তারা কিন্তু মাইনাস দেখিয়েছিল, প্রফিট হয়নি। তেতাল্লিশ হাজার আটানব্বই কোটি টাকার মধ্যে তার লস হয়েছিল আঠারোশো আটাত্তর কোটি টাকা, আর এবারে ছেচল্লিশ হাজার কোটি টাকার মধ্যে তাদের প্রফিট হয়েছে আটশো কুড়ি কোটি টাকা। সাম ইন্টারনাল ব্যাপার এটা, কিন্তু আপনি যদি চার্টে দেখেন তাহলে দেখবেন এই গুড কিন্তু চার্ট অলরেডি হয়তো ডিসকাউন্ট করে দিয়েছে। আমরা যদি ইউপিএল এ দেখি, দেখুন চার্ট কিভাবে রেজাল্ট খারাপ আসছে, কিন্তু চার্ট মান্থলি ক্যান্ডেলে উপরে যেতে শুরু করেছে, মিন্স আগামী দিনে তার বেটার আসতে চলেছে। নেক্সট যে রেজাল্ট এসছে সেটা হচ্ছে এসআরএফ। ফ্রেন্ডস, এসআরএফ হচ্ছে মানে কেমিক্যাল সেক্টরের one of the leader. S R F result যেটা যেভাবে আসছে তাতে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে কেমিক্যাল সেক্টরের মধ্যে কিন্তু একটা বাউন্স ব্যাক আসার চেষ্টা হচ্ছে। দেখুন ডিসেম্বর কোয়ার্টার এবং আগের মার্চ কোয়ার্টার অনুযায়ী গত মার্চ কোয়ার্টারে পঁয়ত্রিশশো সত্তর কোটি টাকা সেলস ছিল, এবারে এসছে চার হাজার তিনশো তেরো কোটি। গত মার্চে যেটা চারশো বাইশ কোটি টাকার প্রফিট ছিল, এবারে এসছে পাঁচশো ছাব্বিশ কোটি, means result is good. December কোয়ার্টারে চৌত্রিশশো একানব্বই কোটি টাকার সেলস ছিল, তার তুলনায় প্রায় পঁচিশ পার্সেন্ট সেলস বেড়েছে, আর প্রফিট দুশো একাত্তর থেকে পাঁচশো ছাব্বিশ প্রায় ডবল হয়ে গেছে। এবারে দেখুন তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে বেটার, অ্যানুয়ালিও যদি দেখা যায় তেরোশো একশো উনচল্লিশ কোটি টাকার সেলস, চোদ্দশো চোদ্দ হাজার ছশো তিরানব্বই কোটি টাকার সেলস, তেরোশো ছত্রিশ কোটির প্রফিট বারোশো একান্ন, মার্জিন মাইল্ডলি কমেছে। কিন্তু মার্কেট কি করছে এটা আপনি দেখলে বুঝতে পারবেন যে মার্কেট কিন্তু অলরেডি বুঝে গেছে যে এর রেজাল্ট আগামী দিনে অনেক বেটার আসবে। মার্কেট অলরেডি বুঝে গেছে, কারণ আপনি যদি দেখেন এই যে ক্যান যেভাবে চার্ট তৈরি হচ্ছে তাতে কিন্তু বোঝা গেছে যে খারাপ রেজাল্ট, এবারে তো ইয়ার অন ইয়ার ভিত্তিতে খারাপ রেজাল্ট দেখলাম, তাই তো, কিন্তু মার্কেট কিন্তু জানে যে আগামী দিনের ভালো রেজাল্ট আসবে, তাই আগে ভাগে কিন্তু সে র্যালি করতে শুরু করে দিয়েছে। এবং যেখানটাতে এই ওপরে যাওয়ার পরে কিছুদিন ভালো রেজাল্ট আসবে, তারপরে কিন্তু মার্কেট আবার কারেকশন দেবে। সো মার্কেটের যে মানে প্যাটার্ন গুলো, এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে যে মার্কেটে ভেতরে ভেতরে কিন্তু অনেক কিছু জিনিস হয়। জ্যোতি ল্যাবের রেজাল্ট এসছে, জ্যোতি ল্যাবের রেজাল্ট কেমন এসছে আমরা একটু দেখে নেব। দেখুন এই সমস্ত শেয়ারে কিন্তু স্ট্যাগনেন্ট রেজাল্ট আসছে, কারণ কারণ হচ্ছে মানে বিভিন্ন জ্যোতি ল্যাব সরি জ্যোতি ল্যাব, এই সময় এগুলো হচ্ছে কি মানে F M C G company, fast moving consumer goods. তো এদের মধ্যে একটা স্ট্যাগনেশন এসে গেছে, ইয়ার অন ইয়ার ভিত্তিতে তেমন প্রফিট মানে দু পার্সেন্ট তিন পার্সেন্ট। দেখুন সাতাশশো সাতান্ন কোটি টাকার সেলস এবার এসছে আঠাশশো সাতচল্লিশ কোটি ইয়ার অন ইয়ার ভিত্তিতে। প্রফিট দেখুন একই, কোয়ার্টার অ্যানালাইসিসেও যদি দেখেন একটু আগে একটু পরে সাতশো চার ছশো, এবং গত তিন চার বছর মানে তিন চারটে কোয়ার্টারে যদি দেখেন তেমন কোনো গ্রোথ নেই। বাট শেয়ার প্রাইসের কি অবস্থা? শেয়ার প্রাইস কিন্তু যদি আগামী দিনে ভালো রেজাল্ট আসবে তাহলে কিন্তু মার্কেট কিন্তু অলরেডি অলরেডি সেটাকে না, এখনো মার্কেট কিন্তু অত্যন্ত কারেকশন মধ্যে আছে, প্রায় ছশো থেকে প্রায় তিনশো, মিনস আপনি ফিফটি পার্সেন্ট কারেকশনে পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত না, দেখুন এফএমসিজি সেক্টরে একটা অনেক ভালো শেয়ার আছে জ্যোতি ল্যাবের তুলনায়, সুতরাং জ্যোতি ল্যাব ফ্যাবের মধ্যে থাকার তুলনায় আর এর তুলনায় আপনার নেসলে ফেসলের মতো শেয়ার যারা কিন্তু অনেক নিচে আছে, সেই সমস্ত শেয়ারে থাকাটা অনেক বেটার হবে। আর টাটা মোটরের ফ্রেন্ডস রেজাল্ট এসছে। টাটা মোটরের যদি আজকে রেজাল্ট দেখি আমরা, এবং টাটা মোটর মোটরের রেজাল্ট অ্যানালাইসিস করা আমাদের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য, কারণ তাদের যে ভিতরের যে অঙ্ক চলে সেগুলো কিন্তু দেখুন আজকে টাটা মোটর মানে কত নিচ থেকে উপরে চলে এসছে। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখেন গত ডিসেম্বর কোয়ার্টারের তুলনায় এবারে সেলসও বৃদ্ধি পেয়েছে, প্রফিটও বৃদ্ধি পেয়েছে, মার্জিনও বৃদ্ধি পেয়েছে। আগের মার্চের কোয়ার্টারে যদি দেখা যায় সেখানে তুলনায় সেলস তেমন বৃদ্ধি পায়নি, মার্জিন তেমন বৃদ্ধি পায়নি এবং প্রফিট কিন্তু অর্ধেক হয়ে গেছে। ক্লিয়ার? তার মানে এই কোয়ার্টারে কিন্তু অলরেডি শেয়ার পিক আউট করে গেছে। তার মানে এবারে আমি প্রফিটটাকে যদি আমি অ্যানুয়ালি করি তাহলে কি দেখব, গত বছরের তুলনায় এবারে প্রফিট কম এসছে এবং অলরেডি প্রফিট যেহেতু কম আসবে তাই শেয়ার তার পিক থেকে কিন্তু এই জিনিসগুলো যদি বুঝে যেতে পারেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কোন জায়গাটাতে শেয়ারটাকে বিক্রি করে রাখলে আপনি একটা ভালো প্রফিট পেতে পারেন বা আরো লোয়ার লেভেলে কিনতে পারেন। দেখুন টাটা মোটর, তার মানে সবে তার আপ মুভের জন্য তার বাতাবরণ তৈরি হচ্ছে, আগামী দিনে অনেক বেটার জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। এই সাইকেলগুলোকে বোঝার চেষ্টা করুন ফ্রেন্ডস।
আগেও বলেছি, আবার বলছি, আজকেও আমরা আর একটা শেয়ার নিয়ে চর্চা করব, জিও ফাইন্যান্স। শেয়ারটাকে দেখুন চোখের সামনে দাঁড়িয়ে যদি আপনি চার্টকে ঠিকমতো ফলো করেন, বিজনেসকে ফলো করেন, ম্যানেজমেন্টকে বিশ্বাস করেন, তাহলে দেখুন কিভাবে শেয়ারের মুভমেন্ট। দেখুন বারবার ধরে আমি কিন্তু এই লেভেলে আপনাদেরকে বাইং করার কথা বলেছি। আজকে কিন্তু শেয়ার অলমোস্ট তার ব্রেকআউটের জায়গায় চলে আসছে। দেখুন প্রিভিয়াস যে ইয়ে ছিল সেই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে। এবং দেখবেন এই সমস্ত শেয়ার মার্কেটের যে সিনারিও তৈরি হচ্ছে, এই সমস্ত শেয়ার এখনো পর্যন্ত মানে যদি আপনি বাই করেন তাহলে কিন্তু তার প্রিভিয়াস হাইতে যদি যায় আপনি clear cut fifty percent return পাবেন এবং that fifty percent return may come within one year also. এক বছরের মধ্যে হয়তো পেয়ে যেতে পারেন। বাকি আপনি প্রফিটকে কি করে প্রিজার্ভ করবেন, কি করে ধরে রাখবেন, সে স্ট্র্যাটেজি কিন্তু আপনাকে নিজের দখলে আনতে হবে। সেই জায়গায় কিন্তু কারোর কোনো দখলদারি চলবে না। এবং ইতিমধ্যে কিন্তু জিও ফাইন্যান্সের অনেক বিজনেস রিলেটেড অ্যাক্টিভিটিও শুরু হবে, অর্থাৎ তারা অনেক বিজনেস অ্যানাউন্সমেন্ট আসবে, এটা শুরু করছি ওটা শুরু করছি। সুতরাং শেয়ার কিন্তু খুব দ্রুত কিন্তু আগে বাড়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির কথা ভাববেন। একবার দেখে নিই এফআই ডিআই ডাটা এসছে নাকি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন এবং এক সেকেন্ড, না এখনো পর্যন্ত আসেনি, তো কথা হবে পরের এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।